নমস্কার, এই যে মাংস নিয়ে এসেছি, এই যে খাসির মাংস। আজকে কী হবে আগে থাকতে বলে দেবো। আজকে হবে মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানি।
আদা রসুন, তেল, কাঁচা তেল, কাঁচা লঙ্কা, একটু গরম মশলা দিয়ে করা আছে। এইবার এটাকে সেদ্ধ হবে।
এই হচ্ছে মটন।
আর এই যে বিরিয়ানির চাল রয়েছে। না বই করে দাও, প্রেশারে দিয়ে দাও।
এই যে
জলটা দিয়ে দাও।
এই কি দম বিরিয়ানি নাকি এমনি বিরিয়ানি?
না না, এমনি বিরিয়ানি।
এবার এটাকে সেদ্ধ করে নিতে হবে।
হুম।
ঠিক আছে। এই যে বিরিয়ানি হবে তো, তার ভাত রেডি করা হয়ে গেছে। এই যে চাল দেখেই বুঝতে পারছেন, ভাত দেখেই বুঝতে পারছেন, বিরিয়ানির চাল ভাত রেডি, মাংস সিদ্ধ রেডি। আচ্ছা, আলু
সেদ্ধ করে ভাজা,
কালার দেখে বুঝতে পারছেন সেদ্ধ করে ভাজা আছে।
টক দই আছে, ডিম,
টক দই, এই যে ডিম আছে সিদ্ধ, পেঁয়াজ আর গরম মশলা আছে।
পেঁয়াজ, গরম মশলা,
এই যে
আর এর মধ্যে হচ্ছে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা,
আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা
আর শুকনো লঙ্কা মির্চে।
আর এই যে সেদিকে যে প্যাকেটটা দেখাইছিলাম, এই হচ্ছে সেই ঘি আছে।
আর এইটা হচ্ছে বিরিয়ানির মশলা,
এর বিরিয়ানি মশলা ঘরে তৈরি, কিন্তু দোকানের ওইসব না, ঘরে তৈরি বিরিয়ানি মশলা।
ঘরে তৈরি,
ঠিক আছে, আর একবার দেখিয়ে দিলাম বিরিয়ানি মশলা কী কী বাটা আছে ওখানে, আদা রসুন কাঁচা লঙ্কা আর কাশ্মীরি মির্চ দেওয়া আছে ওপরে।
এই আদা রসুন কাঁচা লঙ্কা, আর কাশ্মীরি মির্চ,
আর এই যে পেঁয়াজ আর গরম মশলাই দেওয়া রয়েছে। এই যে ঘিয়ের শিশি রয়েছে।
আচ্ছা, আর একটা জিনিস দেখায়নি, এই যে পেঁয়াজ, পেঁয়াজ বেরেস্তা করা আছে,
ওই আর একটা জিনিস ভুলে গেছিলাম, পেঁয়াজের বেরেস্তা করা আছে। এই যে পেঁয়াজের বেরেস্তা করা, এই যে পেঁয়াজের বেরেস্তা করা আছে। ভাত, মাংস, আলু সেদ্ধ করে ভাজা,
আচ্ছা, এবার রেডি রেডি হোক।
পেঁয়াজের বেরেস্তা, দই ফাটানো, ডিম। এইবার কড়াইতে তেল দেওয়া আছে, ঘি দেওয়া আছে, সরি সরি, পুরোটাই ঘি হবে।
না ঘি দেওয়া আছে, পুরোটাই ঘি, পুরোটাই ঘি হবে।
হ্যাঁ, পুরোটাই ঘিয়ে হবে, গাওয়া ঘিয়ে পুরোটাই হবে।
গরম গরম মশলা, একটু ভাজবো।
কিসের একটা ছাওয়া পড়ছে এখানটায়, কিসের একটা ছাওয়া পড়ছে ওই দেয়ালের গায়ে, ওই যে বাঁ দিকে ছাওয়াটা কিসের গো? ওই এ মিক্সিটার ছাওয়াটা, মিক্সিটার উপরে এটা রয়েছে, চাপা দেওয়া রয়েছে তো।
পেঁয়াজটা ভাজা হোক, তারপরে মশলা দেবো, দিয়ে তারপরে মাংস কষাবো, কষিয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে করে গুছিয়ে করছি, অনেকটা সময় লাগবে।
এই যে পেঁয়াজ ভাজা প্রায় রেডি, পেঁয়াজ ভাজা প্রায় রেডি।
ভাজা। এই আদা রসুন কাঁচা লঙ্কা আর কাশ্মীরি মির্চ নুন এই দেওয়া হয়েছে। এইটা একটু কষা হোক, তারপরে মাংস দিয়ে কষবো, তারপরে দই দেবো।
বিরিয়ানির মশলা কষা হচ্ছে, ঘন ঘন থুতু ফেলবে তো, সেই জন্য রেডি থাকতে হয় আমাকে।
আর এই দুধ, দুধ, এই যে এখানে দুধ, দুধ রয়েছে, গোলাপ জল, এটা গোলাপ জল, এই কেওড়া জল, এই 2 চামচি করে করে মেশাবো।
আমি এটা অনলাইনে বলছি একদম।
আর এই যে তোমার ইয়ে কালার আর কি, ফুড কালার, ফুড কালার দুধের সঙ্গে মেশাতে হবে। এই যে ফুড কালার রয়েছে। আর এই হচ্ছে মিঠা আতর, এই হচ্ছে ইয়ে
তাহলে এদিকে কষা চলছে, মশলা কষা চলছে, রেডি রেডি আছে, দেখা যাচ্ছে। এটাও রেডি আছে, পেঁয়াজের বেরেস্তাও রেডি, দই ফাটানো রেডি, ডিম, দুধ, আর আছে বিরিয়ানির কালার আছে, আর আতর আছে,
মিঠা আতর।
মিঠা আতর, আর কেওড়া জল আর গোলাপ জল তো আছেই, আর সঙ্গে ঘিও আছে।
আসল কথা ছোট্ট রান্নাঘর তো, সব কিছু এক জায়গায় সাজিয়ে সুন্দর করে রাখা যায়, কিন্তু বড্ড ছোটো রান্নাঘর। ওটা আমার গ্রামের বাড়ি হলেও হতো, বড় রান্নাঘর, এরকম চারটে ঘর মিলিয়ে চারটে রান্নাঘর। এই যে কালারটা দুধের মধ্যে দেওয়া হলো,
টক দইটা দেবো,
টক দইটা পড়ছে, টক দইটা ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছে। এই যে টক দই, মশলা কষা শেষ হয়ে গেছে, এবার টক দইটা পড়লো। এই যে মাংস দেওয়া হচ্ছে, এই মাংসটা কষে নেবে ভালো রেওয়াজি খাসি। আমাদের ক্যান্টনমেন্টে গোরাবাজারের ওপরে দুটো রেওয়াজি খাসির মাংসের দোকান আছে, দুটো রেওয়াজি খাসির দোকান আছে। আমি আর নামটা বললাম না, কারণ নামটা বলে তারা আমার বাড়িয়ে লাভ নেই। রেওয়াজি খাসি।
এর মধ্যে একটু বিরিয়ানি মশলা দেবো।
এটা কিন্তু বিরিয়ানির মশলা পড়ছে এর মধ্যে, যাতে মাংসটা টেস্ট হয় বা মাংসটা বিরিয়ানি মশলার মতো গন্ধটা ছাড়ে মাংসটার মধ্যে থেকে। বিরিয়ানিতে তো বেরোবেই, প্লাস মাংসের থেকেও তো গন্ধটা আসার দরকার আছে না। প্রসঙ্গত বলে রেখে দিই, মাংসটা কিন্তু সিদ্ধ করা আছে।
মাংসটা সময় লাগবে, ওই জল দিয়ে দিয়ে ওই স্টক দিয়ে দিয়ে আমি এটাকে একদম শুকনো হবে তারপরে।
এই যে মাংস কষানো রেডি,
এইবার সাজাবো।
এইবার সাজানো হবে, এইবার সাজানো হবে, এইবারই কাজ। গরম হাঁড়িটা গরম থাকলে দেখবে।
ঠিক আছে, এই যে এখানে এই ভাত রয়েছে,
এইবার হচ্ছে আসল কাজ,
এই যে এটা হচ্ছে কেওড়া জল,
কেওড়া জল।
1 2,
কেওড়া জলের পরে আবার কি, গোলাপ জল,
গোলাপ জল,
রোজ ওয়াটার। ওদের দুধের মধ্যে কালার দিয়ে গোলাপ জল আর কেওড়া জল হলো।
দুধ জল। এবার মিঠা আতর
এই যে মিঠা আতর পড়ছে, এই যে মিঠা আতর, মিঠা আতর যত কম দেওয়া যায় তত ভালো।
অল্প, ওই 2 ফোঁটা।
দু ফোঁটা, দু ফোঁটা তো পড়লো না, পরে 3-4 ফোঁটাই পড়ে যখন পড়ে। এইবার পরপর এর মধ্যে সাজানো হবে। আর এই হচ্ছে বিরিয়ানির মশলা, মেন জিনিস। বিরিয়ানির মেন জিনিস হচ্ছে বিরিয়ানির মশলা। এখন বাজারে মার্কেটে অনেক কোম্পানির পাওয়া যায়, কিন্তু আমাদের ঘরে তৈরি করে নেওয়া হয়, আমাদের ঘরে তৈরি করে নেওয়া হয় এই বিরিয়ানির মশলা। এবার থাকে থাকে পড়তে শুরু করবে। প্রথমে পড়ছে সব রকম মিশানো, ওই যে কালার দিয়ে সব রকম দুধের সঙ্গে কালার দিয়ে, তারপর গোলাপ জল, কেওড়া জল, আতর, এই থাকে থাকে পড়লো। তারপরে এই ডিম সাজানো হচ্ছে, চারজনের চারটে ডিম। ও এক জায়গায় চারটে তো পড়লো না, দুটো করে। এই আলু পরপর সাজিয়ে দেওয়া হচ্ছে, দেখো। এইবার পড়ছে মাংস। আমার শুধু মনে হয় যারা এই বিরিয়ানি তৈরি করে তারা কি এইভাবেই তৈরি করে? আমরা তো দেখি পেতলের একটা বড় একটা পেতলের হাঁড়ি লাল কাপড় দিয়ে দোকানে এতে বসানো আছে, কাঠের চুল্লিতে বসানো আছে, কাঠের চুল্লি না, কাঠ কয়লাতে। এই যে এই ওপরে আবার ভাতের পোলা পড়লেও এক পোলে।
যে আমার হাতাটা খুলে গেছে, যাই হোক, এই এক পোলে ভাত পড়লো। যে আমার হাতেটা টেনে নাও তোমার হাত দিয়ে। হ্যাঁ, আবার একবার সব রকম পড়বে। যথারীতি বিরিয়ানির মশলা, কালার, দুধ দিয়ে যেগুলো তৈরি করা আছে সবই আরেকবার করে, যে ওখানে যা পড়েছিল আরেকবার করে সবই পড়বে। আলু, ডিম, মাংস সবই। তলায় দুটো ডিম পড়েছে, এখানে দুটো ডিম। বাসিন্দা তো আমরা চারজন। এবারে এই আলু পড়ে গেল, বেরেস্তা, এই যে বেরেস্তা পড়ছে, এই যে পেঁয়াজের বেরেস্তা এই যে করা আছে, এই যে পেঁয়াজের বেরেস্তাই করা আছে। এবারে মাংসগুলো দিয়ে দেওয়া হবে। আজকে তো এক বেলায় তো তিনজনের তৈরি, দেখে মনে হচ্ছে কিন্তু মাংসটা একটু বেশি হয়ে গেছে, এই আর কি। মাংসটা একটু পরিমাণে বেশি হয়ে গেছে। আহা, ওরা এই ভাতটা ছড়িয়ে দিয়ে নেক্সট ভাতটা ছড়িয়ে দেবে। আছে একদম, এই যে খোলা হচ্ছে, এই যে এটা আটা টাটা দিয়ে কিন্তু আটকায়নি, ও তো ফয়েল দিয়ে মুড়ে দিয়েছে। এই যে ফয়েল দিয়ে মুড়ে দেওয়া, একদম ফয়েল দিয়ে মুড়ে দেওয়া।
এখন গন্ধটা বেরোচ্ছে।
মুড়ি দেওয়া গন্ধ নাকি বেরোচ্ছে। এই যে, এই সেই অতি আকাঙ্ক্ষিত বিরিয়ানি, মাটন বিরিয়ানি। এই অতি আকাঙ্ক্ষিত মাটন বিরিয়ানি।
প্রচণ্ড গরম হচ্ছে বিরিয়ানি।
ঠিক আছে।